আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ফাআফু আন্না ইয়া কারীম ওয়া ফাআফু আন্না ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি ওয়া আফিনি ফি বাসারি। আল্লাহুম্মা আফিনি ফি সামঈ। আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদাল আকসা। আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদাল আকসা। আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিনাল ফিলিস্তিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় রব্বুল আলামিন, রানিয়ারা বিষ্ণুপুর কেন্দ্রীয় কবরস্থানের উদ্যোগে কমিটির উদ্যোগে আজকের মাহফিল, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। জানি না কে জানে আমার মতন বাবা হারাইছে গো আল্লাহ, কে জানে মা হারায় হাত বাড়াইছে। জীবনে কত অনুষ্ঠান যায়, কত ঈদ যায়, নতুন জামা কাপড় পরি, কিন্তু বাপের চেহারা তো আর দেখি না। জীবনে কত আনন্দ করি, ওই আনন্দের ভাগ তো বাপের দিতে জানি না। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা বাপ মাফ করো, মাফ করো আল্লাহ কবরের আযাব। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মোস্তফা। কবরেরই আযাব যদি মানুষ দেখি তো কন্যা আল্লাহ, আরে কবরেরই আযাব যদি মানুষ দেখিত গরবা রিসা রিয়া পাগল হয়ে। ও আল্লাহ, তুমি আমরা মাফ করে দাও। পর্দার আড়ালের মা বোনদেরকে মা ফাতেমার সঙ্গে জান্নাতে রাখিও। আর আসতে পারি কি পারি না জানি না, আমার দিকে যদি না তাকাও আজকে দুঃখ করতাম না। এই গুরুস্থানের মানুষগুলার কবর আযাব মাফ কইরা দাও আল্লাহ। কবরে কেমনে থাকবো একা একা, তোমার বন্ধু যেন সাথী হয় দে দেখা। যারা বিদেশের বাড়িতে আছে জানমাল আমানতে রাখো আল্লাহ। এই মাহফিলটা যে কমিটিরা সাজাইছে আল্লাহ তাদের এই পরিশ্রমকে কবুল করো আল্লাহ। দুই ঘন্টা দশ মিনিট হয়ে গেল আল্লাহ, আমার জীবন থেকে এই সময়টা চিরদিনের জন্য চলে গেছে, আর আসবে না। একটা কথা যদি আপনার দয়া হয় ওই উসিলায় আপনি আমরা মাফ কইরা দেন আল্লাহ। পর্দার মা বোনদেরকে মা ফাতেমার জিন্দেগানি নসিব করেন। আমাদের মধ্যে অনেক অসুস্থ আছি, প্রত্যেকে শেফা করে দেন আল্লাহ। এই বাজার ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দিয়া দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীমি তাইয়িবিন তাহিরিন। নামাজি বানায়া, রোজাদার বানায়, ইমানদার বানাইয়া আমরা সবার জবানে মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।